Welcome my dear friends. তো ফ্রেন্ডস, আজকে এই ভিডিওতে নল চৌবাচ্চার খুবই গুরুত্বপূর্ণ কিছু টাইপের অঙ্ক নিয়ে আলোচনা করব। আশা করি প্রত্যেকের ভালো লাগবে। শুধু শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার চেষ্টা করো, রাইট ফ্রেন্ডস? আসো দেখো, প্রথম নল 15 ঘন্টায় পূর্ণ করে, দ্বিতীয় নল 20 ঘন্টায় পূর্ণ করে, সি নল 25 ঘন্টায় খালি করে। আমরা ফার্স্টে কি করি ফ্রেন্ডস, আমরা ধরে নিই টোটাল চৌবাচ্চায় জল কতটুকু ধরে, এদের লসাগু বার করো তো 15, 20, 25। এদের যদি তোমরা লসাগু করো ফ্রেন্ডস কত হয় বলো তো? নর্মাল প্রসেসই করে দেখাই। হ্যাঁ, নর্মাল প্রসেসে যদি করো ফ্রেন্ডস, 5 বার দেও, 3 5 15, 4 5 20, নামতো বলে আসতে পারো, 5 5 25 গুণ করো, 3 5 15, 4 5 15 60, 5 60 300, রাইট? তোমরা অলওয়েজ স্যার একদম রাইট। এবার ফ্রেন্ডস 15 মিনিটে 300 লিটার পূর্ণ করে, তাহলে 1 মিনিটে কত? 20, আচ্ছা 1 ঘন্টা এটা আচ্ছা হলো 20 লিটার। এটা দিয়ে এটারে ভাগ করো, 20 ঘন্টায় 300 লিটার পূর্ণ করে 1 ঘন্টায় কত? 20 দিয়ে 300কে ভাগ করো 15। 25 ঘন্টায় 300 লিটার এটা খালি করে, তাহলে 1 ঘন্টায় কত খালি করবে ফ্রেন্ডস? 12 লিটার, রাইট? 25 দিয়ে 300কে ভাগ করো 12। তিনটা নল একসঙ্গে চালু করলে কতটুকু পূর্ণ হয়? 20 আর 15 35, 35 থেকে 12 মাইনাস করো, তার মানে 23 লিটার পূর্ণ হয় 1 ঘন্টা। তাহলে তিনটা নল একসঙ্গে যদি চালু করো তাহলে 23 লিটার পূর্ণ হয় 1 ঘন্টায়। 10 ঘন্টা একসঙ্গে চালানোর পর সি নল বন্ধ করা হয়, তাহলে 10 ঘন্টায় কতটুকু পূর্ণ হয়? 10 গুণন 23, তার মানে 230 লিটার। তাহলে বাকি থাকে কত? 300-র মধ্যে 230 লিটার যদি পূর্ণ হয়, বাকি থাকে 70 লিটার। এই বাকি 70 লিটার এ আর বি পূর্ণ করবে, রাইট? সি তো বন্ধ করা হয়। এবার এ আর বি কত হয়? দেখো 20 আর 15 যোগ করো 35, 35 লিটার পূর্ণ করে 1 ঘন্টায়, তাহলে 70 লিটার পূর্ণ করবে কয় ঘন্টায়? 70কে 35 দিয়ে ভাগ করো, 35 দুগুণে 70, তার মানে কয় ঘন্টার সময় লাগবে ফ্রেন্ডস? 2 ঘন্টা, রাইট? তাহলে টোটাল সময় কয় ঘন্টা লাগলো? প্রথমে 10 ঘন্টা, পরে আরো 2 ঘন্টা, তাহলে 10 যোগ 2, তোমরা বলবে স্যার টোটাল 12 ঘন্টা সময় লাগলো, রাইট ফ্রেন্ডস? তোমরা বলবে একদম ওকে, ক্লিয়ার? প্রথমে 10 পরে 2, টোটাল 12। সেম টাইপের আরেকটা করি, দেখো প্রথম নল 10 ঘন্টায় পূর্ণ করে, দ্বিতীয় নল 12 ঘন্টায় পূর্ণ করে, তৃতীয় নল 15 ঘন্টায় খালি করে। টোটাল চৌবাচ্চায় কতটুকু ঝরে, এদের লসাগু কত ফ্রেন্ডস? 60। তাহলে 10 ঘন্টায় 60 পূর্ণ করে 1 ঘন্টায় 6, 12 ঘন্টায় 60 লিটার পূর্ণ হয় 1 ঘন্টায় 5, 15 ঘন্টায় 60 লিটার খালি হয় 1 ঘন্টায় 4 লিটার খালি হয়, রাইট? তোমরা অলরেডি একদম ওকে। সেম আগের মতো তিনটি নল যদি একসঙ্গে চালু করো, 6 আর 5 11, 11 থেকে 4 বাদ দাও, তার মানে 7 লিটার পূর্ণ হয় 1 ঘন্টায়।
তাহলে 1 ঘন্টায় যদি 7 লিটার পূর্ণ হয় তাহলে এদেরকে কতক্ষণ চালানো হয় ফ্রেন্ডস? 7 ঘন্টা। তাহলে 7 ঘন্টায় কতটুকু পূর্ণ হবে? 7 7 49। তাহলে বাকি থাকে কত? 7 থেকে 49 মাইনাস করে তোমরা অলরেডি স্যার বাকি থাকে 11 লিটার। এই বাকি 11 লিটার সি তো বন্ধ করা হয়, এ আর বি পূর্ণ করে। এ আর বি কতক্ষণে পূর্ণ করবে? তোমরা অলরেডি স্যার এ আর বি 6 আর 5 11 লিটার পূর্ণ করে 1 ঘন্টায়, এখানে 11ই আছে, 11 লিটার পূর্ণ করতে 11 দিয়ে 11কে ভাগ করে 1 ঘন্টা, 1 ঘন্টা সময় লাগে। তাহলে টোটাল সময় কয় ঘন্টা? প্রথমে লাগলো 7 ঘন্টা, পরে লাগলো ফ্রেন্ডস 1 ঘন্টা। তাহলে 7 আর 1 যোগ করো, তাহলে টোটাল সময় কয় ঘন্টা? তোমরা অলরেডি স্যার 8 ঘন্টা। প্রথমে 7 পরে 1, টোটাল 8। Clear friends? Next, তিনটি নল 12, 15, 20 মিনিটে পূর্ণ করে, হ্যাঁ টোটাল চৌবাচ্চায় কতটুকু জল ধরে এদের লসাগু ফ্রেন্ডস, এদের লসাগু 60। তাহলে প্রথম নল 12 মিনিটে পূর্ণ করে 60 লিটার, 1 মিনিটে 5। দ্বিতীয় নল 15 মিনিটে পূর্ণ করে 60 লিটার, 1 মিনিটে 4। তৃতীয় নলও পূর্ণ করে 20 মিনিটে 60, 20 দিয়ে 60-এর ভাগ করো 1 মিনিটে 3। তিনটি কিছুক্ষণ শুধুমাত্র এ নল খোলা হয়, তারপরে এ বন্ধ করে বি আর সি খুলে দিলে বাকি অংশ 5 মিনিটে পূর্ণ হয়। তাহলে ছবির মাধ্যমে যদি দেখো, প্রথমে কিছুক্ষণ ছিল এ নল, আর বাকিটা পূর্ণ করে বি আর সি 5 মিনিট। বি আর সি 5 মিনিটে কতটুকু পূর্ণ করবে? বি আর সি 4 আর 3 কত হয় প্রায় 7 লিটার পূর্ণ করে 1 মিনিটে, 5 মিনিটে পূর্ণ করবে 35 লিটার, তাই না? 4 আর 3 যোগ করো বি আর সি, এটা বি এটা সি, 4 আর 3 7 লিটার পূর্ণ 1 মিনিটে, 5 মিনিটে 35। তাহলে 7 থেকে যদি 35 মাইনাস করো তাহলে বাকি 25 লিটার কে পূর্ণ করে? এ। তাহলে এ নল 25 লিটার কতক্ষণে পূর্ণ করবে? এ নল 5 লিটার পূর্ণ করে 1 মিনিটে, 10 লিটার 2 মিনিটে, তাহলে 25 লিটার, 25কে 5 দিয়ে ভাগ করো, 5 5 25। তার মানে ফ্রেন্ডস এ নল 25 লিটার পূর্ণ করবে 5 মিনিটে। তার মানে তোমরা বলবে স্যার এ নল 5 মিনিট খোলা ছিল, প্রথমে 5 মিনিট পরে 5 মিনিট, বুঝা গেল? টোটালটা চাইনি, প্রথমে এ নল 5 মিনিট পরে বি আর সি 5 মিনিট, চৌবাচ্চা ভর্তি। ক্লিয়ার? তাহলে আসো এবিসি নল একটি চৌবাচ্চা যথাক্রমে 10, 20 আর 25 মিনিটে পূর্ণ করে। এদের লসাগু কত? এদের লসাগু হচ্ছে ফ্রেন্ডস 100। 10 মিনিটে পূর্ণ করে 100 লিটার, 1 মিনিটে 10 10 100। 20 মিনিটে 100 লিটার পূর্ণ করে 1 মিনিটে 5 20 100, 20 দিয়ে 100 ভাগ করো 5। 25 মিনিটে 800 লিটার পূর্ণ করে 1 মিনিটে 4 25 100, 4 ফ্রেন্ডস। ওকে, আচ্ছা।
প্রথমে কিছুক্ষণ শুধুমাত্র এ নল খোলা ছিল, পরে এ নল বন্ধ করে আমরা দুইটা নলকে চালু করি বি আর সি। প্রথমেরটা দেওয়া নাই, বি আর সি কত মিনিটে পূর্ণ করে ফ্রেন্ডস, বাকিটা 6 মিনিটে পূর্ণ করে। তাহলে বলো দেখি বি আর সি যদি একসঙ্গে চালাই 5 আর 4 যোগ করো ফ্রেন্ডস 9 লিটার পূর্ণ হয় ফ্রেন্ডস 1 মিনিটে, তাহলে 6 মিনিটে পূর্ণ হবে 6 9 54 লিটার। তাহলে 100 থেকে 54 মাইনাস করো, বাকি থাকে কত 46। এই 46 লিটার পূর্ণ করবে ফ্রেন্ডস এ। এ নল 46 লিটার পূর্ণ করতে কতটুকু সময় লাগবে বুঝো না? বি আর সি পূর্ণ করে 54, বাকি 46 এ। এ নল 46 লিটার কত মিনিটে পূর্ণ করবে? এ নল 10 লিটার পূর্ণ করে 1 মিনিটে, 20 লিটার 2 মিনিটে, তাহলে 46 লিটার পূর্ণ করতে 46কে 10 দিয়ে ভাগ করবে, তাহলে ভাগ করলে ফ্রেন্ডস এক ঘর আগে দশমিক 4.6 মিনিট। তার মানে ফ্রেন্ডস প্রথমে এ নল 4.6 মিনিট চালু ছিল, কত minute? 4.6 minute. Answer option A, right? তো ফ্রেন্ডস আজকে এই ভিডিওতে এই দুটো টাইপের অঙ্ক নিয়ে আলোচনা করলাম। আশা করি যারা পুরো ভিডিওটা দেখছো এই দুটো টাইপ পুরো ক্লিয়ার হয়ে গেছে। যদি ক্লিয়ার হয় অবশ্যই নিচে কমেন্টে জানাবে যে ক্লিয়ার একদম, রাইট? আরেকটা ফ্রেন্ডস, তোমরা যদি ফ্রেন্ডস এভাবেই একদম ধরে ধরে ম্যাথ শিখতে চাও এবং ম্যাথের সঙ্গে সঙ্গে বাকি সাবজেক্টেও দক্ষতা অর্জন করতে চাও, GI GK English science, তাহলে তোমরা ফ্রেন্ডস আমাদের পেইড কোর্সে এডমিশন নিতে পারো, যেখানে math, GI, GK, English, science সমস্ত কিছু ধরে ধরে কভার করা হয়, যেটা পুলিশের পরীক্ষার জন্য 100% উপযোগী। কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ পাবে, যেটা রাজ্যের group c group ডির জন্য 100% উপযোগী। তোমরা আমাদের পেইড কোর্সে যদি এডমিশন নিতে চাও তাহলে ডিসক্রিপশনে বা পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে হাই বা হ্যালো লেখো, তাহলে এডমিশনের সমস্ত ডিটেলস প্রসিডিউর পেয়ে যাবে, রাইট ফ্রেন্ডস? ক্লাসকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।